সচিবালয়ের সামনে আনসারদের সাথে, মানে আনসারদের উপরে আর কি শেখ হাসিনা ভর করেছিল। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে তারপরে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে। তো আওয়ামী লীগ, শেখ হাসিনা বলেছিল না আওয়ামী লীগ কখনো পালায়নি, আসলে আওয়ামী লীগ পালায়নি। আওয়ামী লীগ এখন বিভিন্ন জায়গায় মজুদ হয়ে আছে, কখনো হিন্দুদের উপরে ভর করছে, কখনো দৌলতদিয়া ঘাটে ভর করছে, আজকে আনসারদের উপরে ভর করেছিল। ভর
চাই আজকে আমরা সৈনিক হয়ে রাজপথে নেমেছি, এটা সাধারণ মানুষের জন্য খুবই দুর্ভাগ্যজনক।
বাহিনী দিছে, পোলা পাইন যেমনে খেপছিল সব কিন্তু কেলাইয়া লেটাই ফেলতো। এই লাভটা কি হলো? মান সম্মান গেল, ইজ্জত গেল, সারা বাংলাদেশের মানুষের কাছে আপনারা এখন ঘৃণার পাত্র হলেন।
শ্রোতা, হাসিনাকে কোনো দেশই জায়গা দিতে চাচ্ছে না, তিনি যেই দেশেই যেতে চায় সেই দেশ থেকেই আসছে নিষেধাজ্ঞা। দর্শক শ্রোতা, অবশেষে তার নিজের সব ভুল এবং অন্যায় মাথা পেতে নিলেন। আসলে ঘটনাটা কি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা আমরা না টেনে দেখব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে আনসারদের সাথে, মানে আনসারদের উপরে আর কি শেখ হাসিনা ভর করেছিল। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে তারপরে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে। এতদিন শেখ হাসিনার যে চোর বাটপাররা বাংলাদেশকে চুরি করে রিজার্ভ টিজার্ভ সব শূন্য করে দিয়েছে, তারা আবারও নতুন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তো আওয়ামী লীগ, শেখ হাসিনা বলেছিল না আওয়ামী লীগ কখনো পালায়নি, আসলে আওয়ামী লীগ পালায়নি। আওয়ামী লীগ এখন বিভিন্ন জায়গায় মজুদ হয়ে আছে, কখনো হিন্দুদের উপরে ভর করছে, কখনো দৌলতদিয়া ঘাটে ভর করছে, আজকে আনসারদের উপরে ভর করেছিল। ভর করে তারা ক্ষমতায় আসবার আবার এই দিবার স্বপ্ন দেখছে। এই স্বপ্নটা অবশ্য আওয়ামী লীগ দেখে না, আনসারের যারা আজকে এই জায়গায় এসেছিলেন তারা সহ যাদের যাদের উপরে ভবিষ্যতে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করবে তাদের ব্যাপারে খুব পরিষ্কার একটা মেসেজ দিয়ে যায়। এটা মানে কোনো বিশ্লেষণ বা কোনো কিছু না, একদম প্র্যাকটিক্যালি যা ঘটছে সেইটা নিয়েই আপনাদেরকে শুধু কিছু মানে নমুনা দিয়ে যায় সামনে। দেখেন, এই গেল 15 বছরে শেখ হাসিনা শুধু নিজে বিপদে পড়ে নাই, শেখ হাসিনা পুরো বাংলাদেশে তার মানে আসলে তার পক্ষে রাজনীতি করুক, তাকে পছন্দ করুক আর নাই করুক, তার দলের সাথে সম্পৃক্ত তো ছিল, অন্তত ধরেন 1 কোটি মানুষ তার দলের সাথে সম্পৃক্ত ছিল। এর মধ্যে ধরেন কয়েক লক্ষ নেতাকর্মী সরাসরি তার হয়ে কাজ করেছে। এই প্রতিটা নেতাকর্মীকে আপনি বিপদে ফেলেছেন। দেখেন, এই যে মানিক, জীবন যায় যায়, এই জীবন যৌবন সব শেষ করার পরে এই বয়সে এসেও তার কত উত্তেজনা দেখেন, চ্যানেল আইতে গিয়ে কি করলো, বিভিন্ন জায়গায় সে সবসময় এত উত্তেজিত থাকে।
নিয়ে যায় নাই কিন্তু শেখ হাসিনার সাথে করে। ইভেন দেখেন, পলকের মতো শেখ হাসিনার কোলে কোলে চড়তো যিনি, মা মা বলে ডাকতো, সেই মায়ের বিরুদ্ধে এখন রিমান্ডে যায় আপনার বক্তব্য দিচ্ছে যে তার মাকে সে বলেছিল ক্ষমতা থেকে স্টেপ ডাউন করার জন্য, সেই স্টেপ ডাউন করে নাই, উল্টো তাকে গণভবনে এই ওবায়দুল কাদের মারতে এসেছিল, এটা সে তার রিমান্ডের জবানবন্দিতে বলেছে। এখন এই যে উনি যে 161 দিচ্ছে বা মানে যেইভাবেই দেখ, ইচ্ছাই দেখ অনিচ্ছাই দেখ, দিচ্ছে তো। এখন এটা যে দিচ্ছে, এই মানুষগুলি কিন্তু এতদিন ধরে তার খুব মানে কোলের মধ্যে বসা ছিল, মানে মা বলতে অজ্ঞান। শেখ হাসিনাকে তো পলক মা বলে, একদম মায়ের মতো অজ্ঞান একদম, মানে ওরা তো আবার আপা বলে মাও বলে, দুইটাই বলে, তো মায়ের মতো দেখতো আপা বলে ডাকতো। তো এই মা আপাকে এত শ্রদ্ধার জায়গায় রেখে আজকে কিন্তু সরে গিয়েছে। কেন সরে গিয়েছে জানেন? কারণ পলক দেখেছে যে আমার আম্মা আমাদেরকে কোনো নোটিশ টোটিস না দিয়ে নিজে ভাইগে গেল, আমাদেরকে একটু ভাগার সুযোগ দিল না। অতএব এই প্রায় 1-1.5 কোটি যে আওয়ামী লীগের লোকজন, এগুলোকে কিন্তু শেখ হাসিনা বিপদে ফেলে গিয়েছে। আপনারা আজকে যারা আছেন, শেখ হাসিনার গত এই পর্যন্ত আমার চোখে পড়েছে দুইটা ফোন রেকর্ড। সে বাংলাদেশে বিভিন্ন তার নেতা কর্মীদের সাথে কথা, একটা কথা বলছে কার সাথে, বরগুনাতে এক আওয়ামী লীগের নেতার সাথে। ওই নেতা তো মনে করেন ফোন, শেখ হাসিনার ফোন পায় ওর কাপড় টাপড় খুইলা না পারে, উত্তেজনায় শেষ। তো এই এত উত্তেজিত সেই নেতা, সে ওই লেভেলের না, শেখ হাসিনার ফোন রিসিভ করার মতো না, কিন্তু তাকে ফোন করেছে। এইটাতেই তার মনে করেন স্বপ্নদোষ হয়ে যাওয়ার অবস্থা। তো কেন শেখ হাসিনা তাকে ফোন করছে? কারণ শেখ হাসিনার এখন ওই জায়গাতেই ভর করতে হবে। উপর লেভেল তো সব মনে করেন আটক, এখনো ক্যান্টনমেন্টে, জেলখানায়, নানানভাবে নানান দিকে দেশ থেকে বের হয়েছে কিছু। এখন তো এই মিড লেভেলে এসেই তো তাকে কথা বলতে হবে। জেলা সভাপতি, উপজেলা সভাপতি, এই লেভেলের আওয়ামী লীগ নেতাদের সাথে তদ্দার কথা বলতে হবে। কিন্তু ওই ব্যক্তির যে উত্তেজনা আমি দেখলাম, এই ধরনের উত্তেজনা কিন্তু অনেকের ভেতরে হইতে পারে। সো উত্তেজনা করে জামা কাপড় নষ্ট না করে একটা জিনিস শুধু মাথায় দিয়ে রাখি, শেখ হাসিনা আপনাদেরকে উস্কানি দিয়ে আপনার জীবন নিরাপত্তাহীন করে তুলছে। শেখ হাসিনা সে নিজেও জানে সে যে ক্ষমতায় আসতে পারবে না। কেন জানেন? মানে আমার এই কথাটা সত্য কি মিথ্যা সেটা আপনি একটু নিজে চিন্তা করেন। ধরেন শেখ হাসিনা এই প্রশাসনটা কিন্তু 15 বছর ধরে সাজিয়েছে। আজকে প্রশাসনে তো অনেক রদবদল হয়েছে, 5 তারিখে কি এর চাইতে বেটার ছিল না? এরকম প্রশাসন শেখ হাসিনাকে দেশে রাখতে পারে? কেউ কি গণভবনে তখন হামলা করেছিল? করে নাই তো। চাইলেই তো গোলাগুলি করতে পারতো। সেনাবাহিনী যদি বন্দুক নিয়ে দাঁড়ায় থাকতো, কামান নিয়ে দাঁড়ায় থাকতো, কেউ যাইতে পারতো নাকি গণভবনে? সে থাকতে পারতো, কিন্তু থাকতে পারে নাই। That means আপনাকে বুঝতে হবে যে এইখানে একটা বিশাল একটা শক্তি কাজ করেছে। আমি মানে আল্লাহর উপরে অবশ্যই শুকরিয়া, আল্লাহ সবকিছুর পরিকল্পনা করে থাকেন।
তো বিশাল একটা শক্তির মাধ্যমে কিন্তু শেখ হাসিনার পতনটা হয়েছে। এত সহজে মনে করার কোনো কারণ নাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্ররা মারামারি করে তারপরে গণভবন দখল করে ফেললো আর ডক্টর মোহাম্মদ ইউনূস বসে পড়লো। এত সরলীকরণ করলে কিন্তু ভুল করবেন। দেশ এখনো কোন দিকে যায় কি হয় সেটা নিয়ে অনেক কিছু দেখার আছে। আমাদের যেটা আমি ব্যক্তিগতভাবে যেই স্বপ্ন দেখি যে ভারতের বিরুদ্ধে একটা সরকার থাকবে যারা ভারতকে কড়া জবাব দেবে, সেটাই দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি হ্যাপি, আমার কোনো সমস্যা নাই। যারা উপদেষ্টা আছে তাদের নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমি চাই এরা দেশ চালাক। তো ধরেন এই সরকারটাকে যে 5 তারিখে তারা সরাইতে পারেনি, এখন আজকে এসে আরেক মাসের 5 তারিখ হইতে যাচ্ছে, তখন আনসারদেরকে দিয়ে সচিবালয়ে অঘটন ঘটায় সরকার পতন করে ফেলবে, এই স্বপ্ন কিন্তু দেখা কাপড় চোপড় নষ্ট করেন না। তো আমি এই কথাটা বলার জন্যই আজকে আপনাদেরকে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলাম, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা দেখছি যে বিগত বেশ কয়েকদিন ধরে আনসার বাহিনীর যারা সদস্য আছে তারা বিভিন্ন জায়গায় অবরোধ করছে, চারদিক দিয়ে ঘেরাও করে রাখছে। আজকে তারা পুরো সচিবালয় সেই সকাল থেকে শুরু করে আমরা রাত 10টা পর্যন্ত অপেক্ষা করেছি, তারা পুরো ঘেরাও করে রেখেছে। আমরা 16 বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি, কারণ পুরো রাষ্ট্র কাঠামো সচিবালয় থেকে পরিচালিত হয়। আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে, আমার ডিসিশনগুলো মেক হবে কিভাবে, আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে? এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছি। আমরা এসেছি তাদের হয়ে কথা বলতে, আমরা তাদের একাধিক দলকে নিয়ে এসেছি, একবার 7 জনের দলকে নিয়ে এসেছি, একবার 17 জনের দলকে নিয়ে এসেছি, তারা আমাদের সাথেই ছিল। কিন্তু তাদেরকে যখন আমরা বলেছি তাদের অধিকাংশ দাবি মেনে নিয়েছি এবং বলেছি যে এই অভ্যুত্থানের এখনো 20 দিন হয়নি, আপনারা যদি আপনাদের এই দাবিগুলো জানান সমস্যা নেই, এই দাবিগুলো রাষ্ট্রের অবস্থা স্থিতিশীল হওয়ার পরে জানান, অবশ্যই এই দাবি নিয়ে কথা হবে। আপনাদের দাবিগুলো যৌক্তিক যদি হয় আমরা সেগুলো অবশ্যই মেনে নেওয়ার জন্য যা করার আমরা আমাদের পক্ষ থেকে করব। কিন্তু তারা আজকে সকালে এখানে ঘেরাও করেছে, আজকে তাদের সকল দাবি মানতে হবে, হোক যৌক্তিক হোক অযৌক্তিক। তাদের প্রতিনিধি দল যখন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, ওইখান থেকে কিছু উস্কানিদাতা, আমরা মনে করি তারা ওই পরাজিত শকুন, যেই শকুনরা রাষ্ট্রের স্থিতিশীলতা চায় না, যেই শকুনরা চায় রাষ্ট্র আবার ওই ফ্যাসিস্টদের হাতে যাক, তারা ওইখান থেকে উস্কানি দিয়ে আমরা যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে তারা তাদেরকে বর্জন করেছে এবং বাকি যারা ছিল সকলকে উস্কানি দিয়েছে। আমাদের কাছে মনে হয়েছে এটি একটি বৃহৎ পরিকল্পনার অংশ। তারা এক এক সময় এক একবার বিভিন্ন পরিকল্পনা করেছে, ছাত্র জনতা প্রত্যেকবার রুখে দিয়েছে। আজকে তারা এখানে মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে মাননীয় যত উপদেষ্টা ছিল কিংবা এই সচিবালয়ের পুরো রাষ্ট্র কাঠামোর আমলাতন্ত্রের যতজন কর্মকর্তা কর্মচারী ছিল সবাইকে আটকে রেখেছে। যদি আটকে রাখা হয় তাহলে এই রাষ্ট্র কাঠামো ফাংশন করবে কিভাবে? আলটিমেটলি তাদের উদ্দেশ্য ছিল এই রাষ্ট্র কাঠামোর ফাংশনটিকে বন্ধ করা, কিন্তু তারা ভুলে গিয়েছে যে এই ছাত্র জনতা আজকে থেকে কয়েকদিন আগে 16 বছরের ফ্যাসিস্টকে গলা ধরে নামিয়েছে, পতন করিয়েছে, দেশ থেকে বিতাড়িত করেছে। তারা কয়েকশো আর কয়েক হাজার এসে মনে করছে ছাত্র জনতা মনে হয় ঘুমিয়ে পড়েছে। তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবারও অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।